ব্যবসার দিকটা একদম যাচ্ছে হয়ে গেছে।
কোথা থেকে আসছেন?
আমি জয়পুর থেকে আসছি, আপনার সাথে কথা বলেছিলাম আমি।
জয়পুর থেকে। আচ্ছা,
ব্যবসার দিকটাও যাচ্ছে তাই হয়ে গেছে, ব্যবসাটা ঠিকঠাক হচ্ছে না একদমই। আর আমি স্টেশনারি, আমার দোকানের ছবি বলেছিলেন রেখে এনেছি আমি।
কিসের ব্যবসা করেন আপনি? বাহ, দেখান দোকান ছবি দেখান। এটা আপনার দোকানের ছবি তো?
হ্যাঁ, স্টেশনারি দোকান আছে, লেডিস কর্নার।
জয়পুরে আছে?
হ্যাঁ, আমার হসপিটালের কাছে, জয়পুরটা পেরিয়ে এসে হসপিটালের কাছে দোকান আছে আমার।
আচ্ছা আচ্ছা, এটাই সমস্যা তো?
হ্যাঁ, এটা সমস্যা।
আর কিছু?
আর সমস্যা বলতে লটারি কাটি দান একদমই হয়নি, একদমই দান হয়নি ঘরে।
লটারি কাটেন, দাঁড়ান হাতে। লটারিতে পুরস্কার আজ বলি, লটারিতে পুরস্কার আছে,
একদম ভাবি যে ব্যবসাটা। আচ্ছা।
লটারিতে পুরস্কার আছে, কিছু বেশি কাটবেন না। দোকানের জন্য একটা ধুনো দেবো আর একটা নিয়ম দিচ্ছি, নিয়মটা করুন।
আর ঠাকুরমশাই, হ্যাঁ বলুন।
ভালো করে শুনুন। শনিবার আপনার সম্পূর্ণ নিরামিষ হবে, ঠিক আছে?
আচ্ছা। হুম।
এখন তিনটে শনিবার
হুম।
সর্ষের তেল, মাটির প্রদীপ, এক চিমটে কালো তিল।
হুম।
মাটির প্রদীপে সর্ষের তেল দেবেন, সলতে দেবেন, এক চিমটে কালো তিল দেবেন।
হুম। হুম।
আর সেই প্রদীপটা জ্বালাবেন কোথায়? অশ্বত্থ গাছের নিচে।
আচ্ছা, ওটাকে প্রতিষ্ঠিত হতে হবে।
অশ্বত্থ গাছের নিচে না, যে কোনো অশ্বত্থ গাছের নিচে যদি প্রতিষ্ঠিত হয় তো খুব ভালো জিনিস।
আচ্ছা।
সেখানে গিয়ে আপনি ওই প্রদীপটা জ্বালাবেন আর প্রণাম করে ধূপ দেখিয়ে আসবেন।
হুম। সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা তাহলে একটি মাটির প্রদীপ,
তিনটে শনিবার সন্ধ্যেবেলা, তিনটে শনিবার। আর শনিবারগুলো মাটির প্রদীপ পেয়ে যাবেন। আর শনিবারগুলো সম্পূর্ণ আপনার নিরামিষ হবে বরাবরই।
মাটির প্রদীপ, তেল, তিল আর সরষের তেল দিয়ে দেবো এটাতে।
কালো তিল, সর্ষের তেল, হ্যাঁ, ওই মাটির প্রদীপ সলতে দিলেন, তেল দিলেন, কালো তিল এক চিমটে দিয়ে দিলেন।
হ্যাঁ। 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 আচ্ছা।
ওই প্রদীপটা জ্বালিয়ে এইভাবে এইভাবে দেখাবেন, এইভাবে দেখাবেন, দেখিয়ে পরে নামিয়ে প্রণাম করে নেবেন, তারপর ধূপ দেখিয়ে ধূপ দিয়ে দেবেন।
হুম। আচ্ছা। হ্যাঁ। হুম।
ব্যাস, এইটুকু করবেন, শনি মহারাজ খুশি হবেন।
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে?
আচ্ছা।
তিনটে শনিবার করুন, আর শনিবারগুলো সব নিরামিষ হবে। তিনটে শনিবার নয়, শনিবারটা নিরামিষ করে দিন বরাবর, ঠিক আছে?
বরাবর করে দেবো।
কারণ শনির প্রভাব লাগছে আপনার, এই জন্যই আপনাকে সাবধান করে দিচ্ছি আগে থেকে।
আচ্ছা, ওই জন্য বিপদটা হচ্ছে, ছোটখাটো বিপদ।
কেটে যাবে প্রভাবটা, হ্যাঁ, প্রভাবটা কেটে যাবে।
হুম।
এটা করুন।
হুম।
আর শনিবারে কুকুর, ছাগল, গরু, বিড়াল সবাই খাওয়াবেন, আপনার সামর্থ্য অনুযায়ী খাওয়াবেন।
আচ্ছা।
শুধু শনিবার বলে নয়, এই মনুষ্যত্বটা রাখবেন যে অবলা প্রাণীগুলো তো আমাদের ভরসায় থাকে, এগুলো দেবেন, একদম এগুলো করবেন।
আমি খাওয়াই, আমি খাওয়াই, যে কোনো মানুষকে খাওয়াই, কুকুর বিড়ালকে খাওয়াই। আর মায়ের খুব একটা আলসারের মতো হয়েছে পায়ে, ভেলোর থেকে ঘুরে এলুম আমি।
কার মা এর নিয়ে আসতে হবে
মায়ের, আমার মায়ের, মাকে আনতে হবে, আমার ছবিটা আছে তুলে আমাকে।
না, নিয়ে আসতে।
আচ্ছা। আর লটারি একদমই ঘুরে না, অল্পই কাটে আমি।
লটারিতে যোগ আছে, বেশি কাটবেন না, অল্প কাটবেন। আর এই ধুনোটা 12 মাস বাড়িতে দেখাবেন, দোকানে 12 মাস,
দোকানে দেখাবো, 12 মাস প্রতিদিন দেখাবো।
11 দিন দুবেলা, 11 দিন পর থেকে এক বেলা, ঠিক আছে?
আচ্ছা।
কি নাম আপনার?
আমার নাম সমীরণ রায়, কৌশল্য গোত্র।
গোত্র কি? মাকে বলুন সব।
সামনে পুজো আসছে, যেমন দোকানটি ভালো করে চলে আমার।
আর দোকানে একটু মালটাল ঢোকান।
একদম মাল দোকানে একদম।
মাল ঢোকান। দোকানে সাজান, पहले दर्शनधारी उसका बाद
হ্যাঁ, গুণ বিচারি। হ্যাঁ, আমি দোকানটা সাজাবো ভালো করে। আর পয়সা পয়সা রাখতে পারছি না একদমই।
দোকান মায়ের আশীর্বাদে খুব ভালো চলবে। এইটা
একটু পয়সা করছি, আবার সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে, সঙ্গে সঙ্গে পয়সা চলে তাহলে কি করে কি করবো আমি?
এরকম ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করবেন না। সব ঠিক হবে। আর এটা বাড়ির দোকানে চৌকাঠ দেবেন, আর সিঁদুরটা ঠিক করবেন স্নান করে।
আচ্ছা, আর ওই প্রদীপটা কি কি বার দেবো বললেন?
তিনটে শনিবার দেবেন।
তিনটে শনিবার দেবো।
251 টাকা দেবেন। কই আছে?